নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি কলমি শাক ভাজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই শাকটি খেতে খুবই সুস্বাদু আর খুবই উপকারী। এই রান্নাটি খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি কলমি শাক ভাজা। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি এক আটি কলমি শাক। শাকগুলোকে ভালো করে কুচিয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। শাক আমি 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, নাহলে শাকের মধ্যে অনেক বালি থাকে। আর লাগছে একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, 2 থেকে 3টে কাঁচা লঙ্কা, 6 থেকে 7 কোয়া রসুন আমি কুচিয়ে নিয়েছি। এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে। ফোড়নটাকে প্রায় 30 থেকে 40 সেকেন্ড হতে দিলাম। দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি 2 মিনিট ভেজে নেব। দেখুন পেঁয়াজটাকে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কুচিয়ে রাখা রসুন। এরপর পেঁয়াজ আর রসুন খুব ভালোভাবে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট পেঁয়াজ আর রসুনটাকে মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম শাক। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর শাকটাকে ঢাকা দিয়ে দেব 4 থেকে 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন শাকটা সেদ্ধ হয়ে গেছে আর ঝরঝরে হয়ে গেছে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, যেগুলোকে আমি মাঝখান থেকে ভেঙে দিয়েছি। আর দিলাম ছোটো চামচে হাফ চামচ চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্স ঠিক থাকে। এরপর 2 মিনিটের মতো ভেজে নিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি কলমি শাক ভাজা। কলমি শাক খেলে শরীরের পক্ষে খুবই উপকারী। এই রান্নাটি আপনারা খুবই কম সময়ে বাড়িতে তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন। রান্নাটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।